বিদ্রুপ করবেন না। দু হাজার এগারোর কথা ভাবুন, দু হাজার এগারোর কথা ভাবুন, মানুষ ঘুরে দাঁড়িয়েছিল CPIM এর বিরুদ্ধে। দু হাজার এগারোয় কটা জায়গায় দুশো চুরানব্বইটাতে আপনারা পোলিং এজেন্ট দিতে পেরেছিলেন? আমি জানি না সেগুলো, না আমাকে শেখাতে হবে। মুখ্যমন্ত্রী সুলভ, মহিলা সুলভ বক্তৃতা নয় যে সমস্ত কথাগুলো বলেছেন।
স্যার, একেবারে এই এসআইআর আবহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকালকে মেগা মিছিল বের করেছিলেন এবং সেখানে দাঁড়িয়ে তিনি মতুয়া ইস্যুকে কার্যত উস্কে দিলেন। তিনি বললেন যে এই মতুয়াদের কাছ থেকে ইচ্ছাকৃতভাবে বেআইনিভাবে টাকা নেওয়া হচ্ছে। কি বলবেন?
না না, উনি আবোল তাবোল কথা বলতে অভ্যস্ত, কালো তো একেবারেই মানে শোনা যায় না। মানে যে বক্তব্য উনি রেখেছেন এত কাঁচা বক্তৃতা, এবং তাতে বোধহয় দলও অস্বস্তিতে পড়েছে। এবং দৃশ্যত দেখা গেছে যে ওনার ঘনিষ্ঠ দুজন মন্ত্রী তারাও হাই তুলছেন একজন আর একজন কপালে হ্যাঁ হাত বুলোচ্ছেন।
হুম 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 হুম
তবে মুখ্যমন্ত্রী সুলভ, মহিলা সুলভ বক্তৃতা নয় যে সমস্ত কথাগুলো বলেছেন, একেবারেই অরাজনৈতিক।
ঠিক,
এবং বাংলার মানুষ কিন্তু অত্যন্ত রাজনৈতিক সচেতন, সচেতন, গুণী জ্ঞানী শিক্ষিত মানুষ। তারা কিন্তু এর আগের প্রফুল্ল ঘোষ, বিধান রায়, প্রফুল্ল সেন, অজয় মুখার্জি, সিদ্ধার্থ শঙ্কর রায়, জ্যোতি বোস, বুদ্ধদেব ভট্টাচার্য, এদের পাশে এর বক্তৃতাটাকে রাখতে চাইছে না
একদম। হুম। মানে পশ্চিমবঙ্গের রাজনীতিটাকে তাহলে কি বর্তমান মুখ্যমন্ত্রী বা বর্তমান সরকার সেই রকমই নিচে নামিয়ে আনছে?
একেবারে। মানে এই তৃণমূল সরকার, তৃণমূল এর আশ্রিত সমস্ত তথাকথিত কর্মী বা দুর্বৃত্তরা এবং পুলিশ,
হুম
তারা যেখানে এনে দাঁড় করালো, মানে I am afraid, আমি ভীত যে এটা আগামী দিনে Mamata Banerjee তো আর চিরকাল থাকবে না, থাকার কথাও নয় গণতন্ত্রে।
হুম
এটা ইরিপেয়ারেবল লস হয়ে গেছে, মানে এটা রিপেয়ার করতে কতদিন লাগবে, কত বছর লাগবে, সেইটা আমাকে ভাবাচ্ছে।
ঠিক। কিন্তু মুখ্যমন্ত্রী বললেন যে যদি সময় আসে পরিবর্তন এলে তিনি সরকার বদলে দেবেন
কোন সরকার বদলাবে?
দেশে।
দেশের সরকার বদলাবে Mamata Banerjee? একটু বেশি বলা হয়ে গেল না?
না, কুণাল ঘোষ তো বলেছেন উনতিরিশ সালে যদি উনি প্রধানমন্ত্রী হয়ে যান তাহলে বাদ দিন, নাহলে ছত্রিশ অব্দি উনি মুখ্যমন্ত্রী থাকবেন।
কুণাল মনে হয় এখনো পর্যন্ত জায়গাটা বোধহয় ওর ঠিকঠাক হয়নি, নালে পরে কুণাল বলে যে ও প্রধানমন্ত্রী হবে। Mamata Banerjee এই জীবনে প্রধানমন্ত্রী হওয়া তার হলো না, হওয়ার কথাও নয়, কেউ মেনে নেবে? আর সর্বভারতীয় Trinamool Congress বলা হয় বটে, ওটা তো সর্বভারতীয় দল না, একটা আঞ্চলিক দল।
হুম হুম একদম।
একটা আঞ্চলিক দল ছাব্বিশে তার কি পরিণাম হবে, যা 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 করে গেছে বা করে গেল, মানুষ এইরকম মানে সর্বক্ষেত্রে এই রকম ধরনের দুর্নীতি না কখনো হয়নি।
হুম
মানে দুর্নীতিগ্রস্ত সরকার এর পূর্বে বাংলার মানুষ কিন্তু দেখেনি, এবং দুর্নীতিগ্রস্তদের আড়াল করছে স্বয়ং মুখ্যমন্ত্রী।
একেবারে। এবং শুধু তাই নয়, এই যে আপনি বলছেন যে দুর্নীতি মানে Trinamool Congress করছে, কিন্তু Trinamool কংগ্রেসের একাধিক সাংসদ বলুন, বিধায়ক বলুন, কল্যাণ ব্যানার্জি তিনি তো বলেছিলেন নাকি শুভেন্দু অধিকারী সবচেয়ে বেশি করাপ্টেড পলিটিশিয়ান, এই এসএসসি দুর্নীতি নিয়ে তিনি বলেছিলেন একসময়।
এইটা ওরা না ঢাল হিসাবে আর নিজেদের সমস্ত পাপ অপরাধ আর ইয়ে দুর্নীতি ঢাকা দেওয়ার জন্য এই কথা বলে। যদি ওদের ক্ষমতা থাকে, যদি ওদের ক্ষমতা থাকে, ওই যে বালখিল্যপনা করে না, তো ওটা হাস্যকর, একটা বয়সও আছে, প্লাস যাই হোক সাংসদ, তো ওদের এই সাংসদ, বিধায়ক, মন্ত্রীরা, পদাধিকারীরা তৃণমূলের প্রায়শই যে সমস্ত কথাবার্তা বলে, যে সমস্ত শব্দ ব্যবহার করে, যে সমস্ত ভাষা ব্যবহার করে, সেটা বাংলার যে আমাদের গর্ব গৌরব তার প্রতিফলন না।
হুম একদম। হুম
যদি শুভেন্দু সম্পর্কে কল্যাণ তো উকিল তো হাইকোর্টে সুপ্রিম কোর্টে যাচ্ছে না কেন?
ঠিক। হুম
এত কেসে যাচ্ছে, এত কেস দাঁড়াচ্ছে, এত কিছু নিয়ে বিলও হয়েছে সাংঘাতিক শোনা যায়,
হুম
পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে প্রচুর কোটি কোটি টাকা ফিস বাবদ পেয়েছে, তো এটা করুক না, এ সমস্ত না বলে।
একদম। মুখ্যমন্ত্রী মেগা মিছিল থেকে বললেন একেবারে BJP র নেতারা নাকি নাকে মুখে সিকিউরিটি নিয়ে ঘোরে তারা।
না, Mamata Banerjee কি সিকিউরিটি নিয়ে ঘোরে, অভিষেক ব্যানার্জি কেন এত সিকিউরিটি নিয়ে ঘোরে? এবং এটা তো এখন তৃণমূলের স্টেটাস সিম্বল হয়ে গেছে। কিছু মন্ত্রী আছে,
হুম
ওদের এত সিকিউরিটি দেওয়ার কোন প্রয়োজনীয়তা রয়েছে আমি জিজ্ঞাসা করছি। তার থেকে বড় কথা, এই কেষ্ট মণ্ডল বীরভূমের, ওকে কেন এত ফ্রন্ট এসকর্ট, রিয়ার এসকর্ট? শওকতকে, যাকে Mamata Banerjee বলেছিল তুই বোম বাঁধিস, তারও কেন ফ্রন্ট এসকর্ট, রিয়ার এসকর্ট?
হুম
এই সমস্ত এই সমস্ত বেসিক্যালি এটা তো গুড সোল নয়, এটা তো সকলে জানে।
হুম
শৌকতেরও কীর্তিকলাপ ব্যাকগ্রাউন্ড জানে, কেষ্টরও জানে।
একদম।
তো তাদের এত পুলিশে ঘেরা টোপে বা এত সিকিউরিটি দেওয়া হয় কেন? তারপরে কোন মুখেই কথা বলে Mamata Banerjee?
এবং এই মেগা মিছিল থেকে তিনি যেভাবে মতুয়া ইস্যুকে উস্কে দিলেন,
বারবার বারবার মেগা মিছিল মেগা মিছিল বলছো, আমি দেখেছি মিছিলটা মেগা মিছিল নয়।
না এটা তারা তারা পোস্টারে লেখা ছিল।
না, ওরা তো কি ওরা নমেনক্লেচার কী দিল না দিল সেটা আমার দেখার দরকার নেই।
হুম হুম
তো সুতরাং কত মানুষ যাওয়ার কথা ছিল, কত মানুষ গেছে, কোথার থেকে সব কেটেছে, হ্যাঁ যেতে হয় গেছে, এবং কোনো প্রাণ ছিল না, নিষ্প্রাণ একটা মিছিল ছিল।
হুম এবং অনেকে একটা পনেরো বছরের বাচ্চা ছেলে যে ভোটও দিতে পারবে না, তারাও এই মিছিলে হেঁটেছিল।
তো তাহলে পরে এটা শুধু এইটা এই মিছিলটাকে বাধ্য হয়ে যাওয়া, যেতে হয় যাওয়া, এবং নিশ্চয়ই ওই একশো দিনের কাজের সমস্ত ছেলেমেয়েদের কাছ থেকে সরিয়ে দেবে।
হুম হুম
আরও যারা নানাবিধভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তৃণমূলের দ্বারা তাদের রুটি রুজির ব্যাপার ট্যাপার রয়েছে, তো তাদের তো দোষ দেওয়া উচিত না।
হুম
এবং আমি তাদের বলবো, তাদের রুটি রুজির প্রশ্নে তারা তো যাবে এবং তারা যে গেছে ঠিকই করেছে, কিন্তু কোনো প্রাণ ছিল না।
এই মিছিল থেকে যেভাবে তিনি মতুয়া ইস্যুটাকে উস্কে দিলেন,
তারপরে মানুষও না না উনি ওনার কাজই হচ্ছে উস্কানিমূলক প্ররোচনামূলক বক্তৃতা দেওয়া। উনি যতই মতুয়াদের উস্কানি দেওয়া প্ররোচনার চেষ্টা করুক, মতুয়া মা বোনেরা, আমার ভাই দাদারা, তারা ওনার সাথে যাবে না, তৃণমূলের সাথে যাবে না।
হুম কিন্তু এই মতুয়াদের একাংশ, আমি নিজে গিয়েছিলাম ঠাকুরনগর, তাদের একাংশ কিন্তু কোথাও গিয়ে শান্তনু ঠাকুরের ওপর বিরক্ত, কারণ তারা মনে করছে যে শান্তনু ঠাকুর বোধহয় তাদের ব্যবহার করছে, তাদের হিন্দুত্বের সার্টিফিকেট নামে তাদের থেকে টাকা নিচ্ছে।
না না, এটা এটা যদি তাদের ধারণা হয়ে থাকে, অচিরেই এই ধারণা তাদের ভেঙে যাবে। ব্যবহার যদি করে থেকে থাকে তাদের BJP বা শান্তনু ঠাকুর, আমরা কিন্তু কখনো ব্যবহার করিনি। ব্যবহার করেছে কারা সেটাও তো ওরা জানে। কোন রাজনৈতিক দল মতুয়াদের, আমার মতুয়া ভাই বোনেদের ব্যবহার করেছে সেটা কিন্তু ওরা জানে। তবে BJP বা শান্তনু ঠাকুর ব্যবহার করেনি।
এবং তাদেরকে যে ভয়টা দেখানো হচ্ছে তাদের নাম বাদ যেতে পারে, তারা আশঙ্কা করছেন তাদের কাছে ভোটার আধার কার্ড আছে।
আমি বলছি ভারতীয় ভারতীয় বৈধ ভোটারের কোনো নাম বাদ যাবে না।
হুম হুম
আর ধর্মীয় কারণে যারা persecuted, other than Muslim, Hindu, Sikh, Christian, বৌদ্ধ, অন্য ধর্মাবলম্বী মানুষ যারা এসেছে ভারতবর্ষে, বারবার বলা হচ্ছে এবং সর্বোচ্চ স্তর থেকে বলা হচ্ছে যে কোনো অবস্থাতেই তাদের নাম বাদ তো যাবে না, তারা নাগরিকত্ব পাবে এবং তাদের নাগরিকত্ব দেওয়া হবে।
হুম এবং
এটা একটা ডিক্লেয়ার্ড BJP সরকারের অবস্থান বা সিদ্ধান্ত।
একদম। আমি বলছি স্যার, যদি ধরুন এখানে যারা দু হাজার দুই সালের এসআইআর এ তাদের নাম ছিল না, পরবর্তীকালে হয়তো তাদের ভোটার আধার কার্ড হয়েছে, তো তাদের যদি আবার এখন সিএতে অ্যাপ্লাই হয় তারা তো ভোট দিতে পারবে না, সেক্ষেত্রে তো BJP.
সেটা যাতে যত সরলীকরণ করা যায়, সহজ করা যায়, তারও চেষ্টা চরিত্র ব্যবস্থা চলছে। তো সুতরাং মানুষকে ভুল বোঝানোর একটা মানুষ থাকে যাদের কিছু করার নেই, শুধু বিভ্রান্তি ছড়াও, ভুল বোঝাও ইত্যাদি প্রভৃতি।
ঠিক। হুম
এ কাজ বাংলার বুকে এর পূর্বেও অনেক রাজনৈতিক দল করেছে।
হুম।
তো সুতরাং সেই ফাঁদে আশা করি বুদ্ধিমান মানুষ, বাংলার মানুষ, তারা সেই ফাঁদে পা দেবেন না।
এসআইআর প্রক্রিয়া তো কার্যত শুরু, এবং যেভাবে একাধিক তৃণমূল নেতা বিএলওদের হুমকি দিচ্ছেন, বলছেন যে বিএলওরা স্যার বাড়িতে বাড়িতে গেলে তাদেরকে বেঁধে রাখবেন আর তাদেরকে গাছে।
না না, এগুলো মুখে না বলে অনেক বড় বড় কথা শুনেছি, লম্বা চওড়া কথা, এইগুলো তৃণমূলীরা নেতারা বলছে, অনেকেই বলছে, পদাধিকারী না বলে করে দেখাক, তারপর দেখা যাক।
হুম হুম। তাহলে বিএলওরা যে নিরাপত্তাহীনতায় ভুগছে তারা কি সঠিকভাবে কাজ করতে পারবে?
কেন করতে না পারার কি আছে? নিরাপত্তাহীনতা একবার কিছু করে দেখা, করুক না একবার দেখি, করে দেখাক না। এই সরকারটা তো একটা ভারতবর্ষ বলে একটা রাষ্ট্রের একটা অঙ্গরাজ্য, এটা না ভাবে তৃণমূল যে তারা high court, supreme court, election commission, parliament, কেন্দ্রীয় সরকার,
ঠিক। হুম।
হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সব কিছুর ঊর্ধ্বে।
তো সেক্ষেত্রে যদি এরকম কোনো সমস্যা হয় সেক্ষেত্রে BJP
ওরা সবসময় হুমকি আর হুঙ্কার দেবে আর মানুষ ওদের পদানত হয়ে থাকবে
গাইঘাটাতে আটক করেওছে বিএলওদের, এমনও খবর পাওয়া গেছে।
না, সেটা দেখা যাবে। এরকম বেশি যেন এই ধরনের কাজকর্ম আর এই সমস্ত না করে, তাহলে পরে কিন্তু এখানে বাংলার মানুষ কিন্তু শান্তিপ্রিয় মানুষ, ভালো মানুষ, তখন কিন্তু রাজনৈতিক কোনো দলের আর প্রয়োজন পড়বে না।
হুম। ঠিক। এবং
সেটা নেপালে যা ঘটেছে, শ্রীলঙ্কায় যা ঘটেছে, বাংলাদেশে যা ঘটেছে, তাদের কিন্তু মিলিটারি ছিল, তৃণমূলের কিন্তু মিলিটারি নেই,
হুম। একদম।
ওদের পুলিশ আছে।
হুম
সুতরাং এই পুলিশ নিজেদেরকেই শ্রীলঙ্কায়, বাংলাদেশে বা নেপালে বাঁচাতে পারেনি, তাদের মেন্টারকে তো দূরের কথা।
হুম।
তো সুতরাং বেশি এইরকম ধরনের হুমকি, হুঙ্কার, মারধর, রক্তপাত, মৃত্যু এ সমস্ত ঘটলে বাংলাও ঘুরে দাঁড়াবে, বাংলাও ঘুরে দাঁড়াবে।
এবং এই বিএলওদের ঠিক, এবং এই বিএলওদের সাথে সাথে বিএলএ দেওয়া দিতে দেওয়ার কথা বলা হয়েছে, অর্থাৎ একদম।
সে তো রাজনৈতিক দলের প্রত্যেককে বিএলএ দিচ্ছে,
কিন্তু হ্যাঁ, এবং Trinamool Congress তাদের একাশি হাজার বুথের লিস্ট বার করেছে এবং তারাই বলছে যে BJP তো মাত্র কয়েকটা দিতে পেরেছে, তারা বাংলায় কি ক্ষমতায় আসবে।
ঠিক আছে, কয়েকটা আমরা দিতে পেরেছি কি কয়েকটা দিতে পারিনি। সুতরাং একটা কথা বলি যে এরকম বিদ্রুপ করবেন না। দু হাজার এগারোর কথা ভাবুন, দু হাজার এগারোর কথা ভাবুন, মানুষ ঘুরে দাঁড়িয়েছিল সিপিএমের বিরুদ্ধে। দু হাজার এগারোয় কটা জায়গায় দুশো চুরানব্বইটাতে আপনারা পোলিং এজেন্ট দিতে পেরেছিলেন? আমি জানি না সেগুলো, না আমাকে শেখাতে হবে। তখন আমি ইলেকশন লড়তাম অথবা ইলেকশন পরিচালনা করতাম।